Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে অনেক সুস্থ আছো, ভালো আছো। তো আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর তৃতীয় চ্যাপ্টার ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তো এখানে দেখো যে এই যে আমি আজ শুরু করব সাতষট্টি পেজের এই ছক পূরণের থেকে শুরু করব। তো ইতিমধ্যে আমি এই অধ্যায়ের প্রত্যেকটা পেজেরই আমি ভিডিও আপলোড করে দিয়েছি। অবশ্যই তোমরা আমার চ্যানেলে যে দেখে আসতে পারো, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। আজকের এই জায়গাতে দেয়া আছে দেখো ছক তিন পয়েন্ট চার। তো এখানে দেখো এই জায়গাতে বলেছে কি ছকটাতে ঘনক আকৃতির কাঠের বাক্স আর ঘনক আকৃতির মগের বক্স সেন্টিমিটারের দৈর্ঘ্য, অর্থাৎ তিরিশ সেন্টিমিটারের দৈর্ঘ্য, দৈর্ঘ্যের তিরিশ। আমরা এখন দেখো এখানে দেওয়া আছে বা পাশে দেওয়া আছে তিরিশ সেন্টিমিটারের দৈর্ঘ্যের, আর ডান পাশে বেশ কয়েকটা ছকে কয়েকটা সংখ্যা দেওয়া আছে এক, তিন, ছয়, পনেরো। আবার এখানে দেখো চল্লিশ সেন্টিমিটারের দৈর্ঘ্যের, অর্থাৎ এখানেও বেশ কয়েকটা ছক ফাঁকা আছে। এবার বলেছে উভয় দৈর্ঘ্যের। এখন আমাদের এই সবগুলো ছকই কিন্তু পূরণ করতে হবে। তার আগে আমি একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই ছকগুলো পূরণ করার জন্য অবশ্যই আমাদের গুণনীয়কের প্রয়োজন হবে। তো গুণনীয়ক কাকে বলে সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। যদিও আমি পূর্বের ভিডিওয় তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তারপরও যে সকল বন্ধুরা দেখোনি পূর্বের ভিডিওটা তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো এই জন্যই আমি আর কি বলছিলাম যে আগের ভিডিওগুলো দেখে আসলে তোমাদের অনেক উপকার হবে বুঝতে। তো দেখো এই জায়গায় তিরিশ গুণনীয়ক কাকে বলে, যে সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ ভাগশেষ শূন্য আসবে, তাদেরকেই কিন্তু গুণনীয়ক বলে। এখন তিরিশের গুণনীয়ক কত কত আমাদের এটা আগে বুঝতে হবে। তো তিরিশের গুণনীয়ক কিভাবে আমরা বের করব চলো দেখি। তো দেখো তিরিশকে আমরা ভাগ করলে কি কি পাই, এখানে তিরিশ সমান সমান ওয়ান গুণ তিরিশ, অর্থাৎ তিরিশ একে তিরিশ, যে কোনো সংখ্যারই গুণনীয়ক এক আর সেই সংখ্যাটি হবেই, এটা সবসময় মনে রাখবে। এবার দুই, তাহলে পনেরো দুগুণেই কত, পনেরো দুগুণেই তিরিশ। তারপরে কত তিন, তিন দিয়ে অবশ্যই যায়, কারণ তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ, তাহলে দশ। এবার বলেছে কত চার। এখন চার হবে না গুণনীয়ক, কেন হবে না তা আমি দেখাই চলো। এখন যদি আমরা চার নিই, এই যে চার নিলাম, এখানে তিরিশ নিলাম, তাহলে কত হবে তিন আটা চব্বিশ, তিন না চার, যেহেতু চার আটা বত্রিশ, আর চার সাতটা কত? ও এখন দেখো এখানে চার সাতটা আটাশ, তো এখানে আমরা যদি সাত নিই তাহলে এখানে কত আসবে আটাশ, তাহলে এখানে কিন্তু ভাগশেষ দুই থাকছে। কিন্তু আমরা কি বলেছিলাম, আমাদের শর্ত ছিল যে যে সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য অর্থাৎ ভাগশেষ শূন্য আসবে, তখন কিন্তু আমাদের সেটা গুণনীয়ক বলে গণ্য হবে। কিন্তু এখানে দেখো চার দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ থেকে যাচ্ছে দুই, তাহলে তো এটা গুণনীয়ক হবে না। তাহলে আমরা চার বাদ দেবো, এবার পাঁচ, পাঁচ ছক কত তিরিশ, তাহলে পাঁচ ছক তিরিশ আসলো। এবার কি করব দেখো, আর আর এরপরে কিন্তু আর আসে না, তাহলে আমাদের গুণনীয়ক কত এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো আর তিরিশ। তাহলে আমরা এই গুণনীয়কগুলো এখানে সুন্দরভাবে লিখে দেবো। এখানে যে গুণনীয়কগুলো পেলাম, এই যে এখানে আমরা পেলাম কত কত দেখো, এক পেলাম, এক দেয়া আছে, এক পেয়েছি, দুই নিলাম, এখানে তিন, তারপরে আমরা কত পেয়েছি পাঁচ, এখানে ছয়, তারপরে এখানে কত দশ পেয়েছি, এখানে পনেরো, আর এখানে কত তিরিশ। কত সহজ না? অনেক সহজ কিন্তু এই বিষয়গুলো। আর এই ভিডিওটার বোঝার পরে মানে শেষ করার পরে তোমাদের আর পূর্বের ভিডিওগুলো যদি দেখো তাহলে আরও বেশি সহজ লাগবে। এবার দেখো চল্লিশ দৈর্ঘ্যের চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের, তাহলে এখানে আমরা চল্লিশটাকেও সেই সেম প্রসেসে বের করব। তাহলে চল্লিশকে বের করতে গেলে আমাদের কি করা লাগবে, এখন চল্লিশকে চল্লিশ, এবার আমরা কি করব, দুই দিয়ে করব, যেহেতু বিশ দুগুণে চল্লিশ, এবার তিন দিয়ে করলে তো হবে না, কারণ তিন দিয়ে ভাগ করলেও কিন্তু সেই ভাগশেষ থেকে যাবে, তাহলে সেটা তো আর মানে গুণনীয়ক বলে গণ্য হবে না, তাই না? তাহলে এখানে চার দেবো, চারটা কত না চার দশে চল্লিশ, যেহেতু চার দশে চল্লিশ, এবার কত পাঁচ আটা চল্লিশ, তারপরে কত দেখো আর আসে না সাধারণত এগুলোই। তাহলে এক দুই চার পাঁচ আট দশ বিশ আর চল্লিশ। তো এইগুলো আমরা পর্যায়ক্রমে এই ছকটিতে বসিয়ে দেব। দেখো এখানে আমরা এক দিয়ে দেবো, তারপর এখানে আমরা দুই দেবো, তারপরে দেখো এখানে চার, চার পেয়েছিলাম চার, তারপরে এখানে পাঁচ, এখানে আমরা কত পাবো আট, আর এখানে দশ, এখানে বিশ, আর এখানে চল্লিশ। কত ইজি না? অনেক ইজি কিন্তু অঙ্কগুলো। এবার দেখো উভয় দৈর্ঘ্যের, অর্থাৎ উভয় দৈর্ঘ্যের ভিতরে কোন কোনগুলো আমাদের কমন আছে সেইগুলো, মানে কমন বলতে যেই সংখ্যাগুলো দুইটা ছকের ভিতরেই পাবো। তো এখানে দেখো দুইটা ছকের ভিতরে এখানেও এক আছে, এখানেও এক আছে, তাহলে আমরা কি এক নিয়ে নেব।
নেওয়ার পরে এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমরা দুইটাকেও নিয়ে নিলাম। তারপরে চার এখানে আছে, এখানে এই লাইনে চার নেই, তাহলে চার নেবো না। তাহলে পাঁচ এখানেও আছে, পাঁচ এখানেও আছে, তাহলে আমরা এখানে পাঁচ নিয়ে নেবো। এখানেও দশ আছে, এখানেও দশ আছে, তাহলে আমরা দশ নিয়ে নেব। এখানে আর আসে না সাধারণত। তো এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এই ছকগুলো কেন অপূর্ণ রয়েছে, তাই না? তো এই ছকগুলো আমরা অবশ্যই পূর্ণ করতে পারবো যদি আমরা এই তিরিশের গুণনীয়কটা আরও আছে, তাই না? সেই তিরিশের গুণনীয়ক আমরা আরও বের করব এবং চল্লিশের গুণনীয়কও আরও বের করব। করার পরে দুইটার ভিতরে যেগুলো কমন থাকবে সেগুলো এখানে বসিয়ে দিলে আমাদের অঙ্ক শেষ। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো তারপরে দেখো দেয়া আছে উভয় কাঠের বক্স সর্বোচ্চ কোন মাপের মগের বক্স দ্বারা পূর্ণ করতে পারবে সেটি বের করো। এটি কাঠের বক্স দুইটির দৈর্ঘ্য পরিমাপক সংখ্যাগুলোর গসাগু। মিলিয়ে দেখো সর্বোচ্চ দশ সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির মগের বক্স দ্বারা উভয় কাঠের বক্স পূর্ণ করা যাবে, অর্থাৎ তিরিশ কিউ এবং চল্লিশ কিউ এর গসাগু দশ কিউ। তার মানে তিরিশ কিউ বলতে কি বোঝায় দেখো, এখানে তিরিশ কিউ বলতে কি বোঝায়, এই যে তিরিশ কিউ, এখানে আমরা লিখলাম কি তিরিশ কিউ, অর্থাৎ তিরিশ কিন্তু তিনবার গুণ। আমরা জানি কোনো কিছু কিউ করা মানে সেই একই সংখ্যা তিনবার গুণ করতে হবে। তারপর দশ কিউ মানে কি, দশ কিউ মানেও কিন্তু সেই দশকে তিনবার গুণ করব, তাই না? তাহলে দশকে আমরা তিন গুণ করবো এবং সিক্স কিউ এর লসাগু, তাহলে সিক্স গুণ সিক্স গুণ সিক্স। তো এইভাবে আমরা আর কি অঙ্কটা সাজিয়ে নেব। নেওয়ার পরে আমাদের বাদবাকি কাজগুলো করতে হবে। তো এখানে আমাদের দেখো কি দেয়া আছে, এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নমুনা উত্তর লিখে রেখেছি। দেখো এই নমুনা উত্তরটা এই যে, তো এখানে দেখো আমি দিয়েছি কি তিরিশ কিউ, এখানে কি তিরিশ কিউ বলেছিল, দশ কিউ এবং সিক্স কিউ। তাহলে দশ এর ঘন কত, ঘন বলতে কি এই যে কিউ, তাহলে কিউ মানে কি আমি তোমাদেরকে একটু আগেই দেখালাম যে কিউ মানে সেই সংখ্যাটাকে দশ বার গুণ, মানে তিনবার গুণ। এই যে এখানে দশ ছিল, দশটাকে আমরা তিনবার গুণ করলাম, তাহলে একবার দুইবার তিনবার, এই তিনবার দশ গুণ করলে আমাদের অ্যান্সার আসে এক হাজার। তারপরে দেখো সিক্সের ঘন, অর্থাৎ সিক্সের ঘন বের করলে আমাদের ছয়কে তিনবার গুণ করলে কত আসবে, ছয় সাত ছত্রিশ, আর ছত্রিশকে ছয় দ্বারা গুণ করলে দুশো ষোলো আসবে। এবার আমাদের অ্যান্সারে কি এই প্রশ্নে কি বলেছিল যে তিরিশ কিউ এবং চল্লিশ কিউ এর গসাগু দশ কিউ এর সমান। তাহলে এখানে দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে এই যে এক হাজার ও এত এর লসাগু সাতাশ হাজার। তাহলে তিরিশ কিউ সমান কত? সাতাশ হাজার। মানে এই যে প্রশ্ন তো আমাদের তিরিশ কিউ বলেছে, তাহলে তিরিশ কিউ আমরা বের করে দিলাম। তিরিশ কিউ বলতে তিরিশকে তিনবার গুণ করলে সাতাশ হাজার আসে। তাহলে এই দেখো অ্যান্সারটা এইভাবে লিখতে হবে, দশ ও ছয় এর লসাগুর ঘন দশ এর ঘন ও ছয়ের ঘনের লসাগুর সমান। তাহলে কত ইজি না? অনেক ইজি কিন্তু। তো দেখো ইতিমধ্যে আমি তোমাদের এই অঙ্কটা দেখালাম, এই যে সর্বোচ্চ কোন আকৃতির ঘনক দ্বারা দশ একক এবং ছয় এককের দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক দুইটির আকৃতির বক্স পূর্ণ করা যাবে। তো এটা আমি তো তোমাদেরকে দেখালাম, দেখানোর পরে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে এই একক কাজের অ্যান্সারটাই কিন্তু এটা হবে আর কি। এই যে একক কাজের অ্যান্সার, এই যে এই জায়গাতে একক কাজের অ্যান্সার কিন্তু আমাদের এই যে এটা হবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি খাতা কলম থাকে অবশ্যই লিখে নিতে পারো, আর খাতা কলম কাছে না থাকলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাহলে পরবর্তীতে এগুলো লিখে রাখবে। এবার দেখো পরের প্রশ্নটা কি বলেছে, পরেরটাই বলেছে ঘন রাশির লসাগু। রাফিদ ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স সহ মগ এবং রহিমা আট সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতির বক্স সহ মগ কিনবে। তারা তাদের মগগুলো রাখার জন্য ঘনক আকৃতির একটি কাঠের বক্সও কিনতে চায়। সর্বনিম্ন কোন আকৃতির কাঠের বক্স কিনলে তারা তাদের মগগুলো কাঠের বক্সে সম্পূর্ণরূপে পূর্ণ করে রাখতে পারবে? এক্ষেত্রে রাফিদকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে, রহিমাকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে? তো এই অঙ্কটার অ্যান্সার, এই যে এই প্রশ্নটার অ্যান্সার আমরা দেখো নমুনা উত্তর লিখে রেখেছি। এই যে ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক আমরা কিভাবে বের করব, যদিও ইতিপূর্বে আমি তোমাদেরকে শিখিয়েছি, তারপরও আমি এখানে করে রেখেছি। এই যে ছয়কে ছয়, ছয় দুগুণি বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, এইভাবে কিন্তু অগণিত, মানে এখানে যে আমি ডট ডট দিয়েছি এখানে কিন্তু আরও অনেকগুলো পাওয়া যাবে সেই সে কারণে। তো এখানে ছয়ের গুণিতক ছয়, বারো, আঠারো, চব্বিশ আর তিরিশ। এবার আটের গুণিতকও কিন্তু এই সেম প্রসেসে বের করতে হবে, যে আট একে আট, আট দুগুণি ষোলো, তিন আটা চব্বিশ, এইভাবে বের করতে হবে। তো দেখো এখানে আমি কিভাবে করেছি, এই যে আটের গুণিতকগুলো আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ এভাবে লিখে রেখেছি। এবার ছয় ও আট, এখানে কিন্তু ছয় আর আটই এই দুইটা সংখ্যাই দেওয়া আছে, তো সেই ছয় আর আট এর লসাগু চব্বিশ। এবার এই যে কিভাবে বের করলাম আমরা চব্বিশ, দেখো এখানে ছয়ের গুণিতক নিয়েছি, আটের গুণিতক নিয়েছি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই এমন একটা সংখ্যা নেও যে সংখ্যাটা দুইটা সারির ভিতরেই পাওয়া যাবে আর কি কমন। তাহলে এই যে চব্বিশ, দেখো উপরের সারিতেও চব্বিশ আছে, নিচের সারিতেও চব্বিশ আছে, তাহলে আমরা সেই চব্বিশটাকে আর কি নিয়ে নেব। আর এভাবেও যদি তোমরা বুঝতে না পারো তাহলে সেক্ষেত্রে আমরা তো এই যে এই লসাগুটা অনেক ছোট থেকেই করে আসছি, তাই না, যে দুই যদি যায় ভাগ, যেমন এখানে দেখো তিন দুখনি ছয়, চার দুখনি আট, এভাবে তো যায়। আবার এই সেম আরেকটা আমি তোমাদের শেখাই, এই যে যেমন ধরো এখানে কত করা যায়, এখানে পনেরো আর দশ, পনেরো আর দশ যদি আমরা নিই তাহলে এখানে যদি আমরা পাঁচ নিই তাহলে তিন পাঁচা পনেরো আর পাঁচ দুখানি দশ। তো আশা করি এই ভাগটা তোমরা সকলেই পারবে। তো এখানে দেখো আমরা যে গুণ এই যে দুই নিলাম, তিন নিলাম, চার নিলাম, তাহলে তিন দুখানে ছয়, চার দুখানে এই তিন দুখানে ছয় আর চার চার ছক কত চব্বিশ, চার ছক চব্বিশ, তাহলে অ্যান্সার আসলো আমাদের এখানে চব্বিশ। এবার দেখো আমাদের প্রশ্ন হয়েছে। আর আরেকটা কথা তোমরা এখন বলতে পারো যে আপু আমরা লসাগু কেন করব, আমরা তো গসাগু করতে পারতাম, তাই না? তো এক্ষেত্রে একটা জিনিস সবসময় মনে রাখবে, কোনো অঙ্ক বা কোনো প্রশ্নের ভিতরে যদি লেখা থাকে সর্বনিম্ন, এই সর্বনিম্ন কথাটা লেখা থাকলে কিন্তু লসাগু হবে, আর সর্বোচ্চ সর্বোচ্চ কথাটা লেখা থাকলে অবশ্যই সেখানে গসাগু হবে। আমি পূর্বের ভিডিওতেও এগুলো বলেছি, তবুও যে সকল বন্ধুরা আজকে নতুন এই ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে যারা নতুন তারা তাদের উদ্দেশ্যে আর কি এই কথাটা বলে রাখলাম যে সর্বোচ্চ লেখা থাকলে সেখানে গসাগু আর সর্বনিম্ন লেখা থাকলে সেখানে লসাগু হবে। তারপরে দেখো এখানে সর্বনিম্ন কোন আকৃতির কাঠের বক্স কিনলে তারা তাদের মগগুলো কাঠের বক্সে সম্পূর্ণরূপে পূর্ণ করতে করে রাখতে পারবে। তো সেক্ষেত্রে এর অ্যান্সারটা হবে কিন্তু এটা যে সর্বনিম্ন চব্বিশ সেন্টিমিটার ঘনক আকৃতির কাঠের বক্স কিনতে হবে। সর্বনিম্ন চব্বিশ সেন্টিমিটার ঘনক আকৃতির কাঠের বক্স কিনতে হবে। তো চব্বিশ কোথা থেকে পেলাম? আসলে এতক্ষণ হয়তো তোমরা বুঝতে পেরেছো যে ছয় আর আটের লসাগু বের করে আমরা চব্বিশ পেয়েছি। তারপরে দেখো এখানে দিয়েছে এক্ষেত্রে রাফিদকে কয়টি ঘনক আকৃতির বক্স সহ মগ কিনতে হবে। তো রাফিদকে কিনতে হবে চব্বিশের ছয় ভাগ, অর্থাৎ এখানে যেহেতু রাফিদ কিন্তু ছয় সেন্টিমিটার, এখানে রাফিদ ছয় সেন্টিমিটার করেছিল আর এখানে রহিমা আট সেন্টিমিটার, তাহলে চব্বিশ দিয়ে রাফিদের সময় বের করা, রাফিদের বের করার সময় হচ্ছে চব্বিশ দিয়ে ছয়কে ভাগ দিতে হবে, মানে ছয় দিয়ে চব্বিশকে ভাগ দিতে হবে, আর রহিমার ক্ষেত্রে আট দিয়ে চব্বিশকে ভাগ দিতে হবে, তাহলে অ্যান্সার চলে আসবে। দেখো এইভাবে তোমরা অঙ্কটা করবে যে রাফিদকে কিনতে হবে চব্বিশ ভাগ ছয়, অর্থাৎ চারটি চার ছক চব্বিশ, আর রহিমাকে কিনতে হবে চব্বিশ ভাগ আট, অর্থাৎ তিন তিন আটা চব্বিশ। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আর হয়তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই আজকের ভিডিওটা তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তবুও যদি তোমরা কোথাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের এক একটি লাইক কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তো আমি যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। সবসময় মনে রাখবে, শিক্ষা কিন্তু সবসময় পুঁথিগত বা বই থেকে আমরা যেটা পাই পড়ি সেটাই যে সবসময় শিক্ষা এমন কিছু না। তো শিক্ষা গ্রহণ করতে গেলে অবশ্যই আমাদের মা মানে মানসিকভাবে বেড়ে উঠতে হবে। তো মানুষকে ক্ষমা করা শিখতে হবে সর্বপ্রথম। দেখো মানুষ মাত্রই ভুল, তাই না? তো প্রতিটা মানুষই কিন্তু ভুল করবে, এটা স্বাভাবিক। তোমরা আমরা সকলেই ভুল করতে পারি। তুমি ছাত্র বা ছাত্রী বলে ভুল করবে বা তোমার শিক্ষক ভুল করবে না এমন কিছু না। তোমার ছাত্র মানে প্রত্যেকটা ছাত্র যেমন মানুষ তেমনই শিক্ষকরাও মানুষ। তো মানুষ মাত্রই ভুল হতেই পারে। তো আমার যদি কোনো রকম ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।